আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম ছোট্ট একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো একটা নাস্তা। আপনি যে কোনো সময় যে কোনোভাবে এটা বাসায় করতে পারেন এবং করে বাচ্চাদেরকে দিতে পারেন বা মেহমান আসলে এটা মেহমানদেরকে আপ্যায়ন করতে পারেন, অথবা আপনি এটা তৈরি করে রেখে ফ্রোজেনে করে রাখতে পারবেন। যখন আসলে আপনার প্রয়োজন হবে বা বাসায় একজন মেহমান আসলে আপনি চট করে ফ্রিজ থেকে বের করলেন আর এটা ভেজে ওদেরকে দিয়ে দিলেন। এটা একদম মজাদার একটা নাস্তা হয়ে যায়। তো এটা আমি মুরগির বুকের মাংস দিয়ে করতেছি, আপনারা যে কোনো মাংস দিয়ে এটা করতে পারবেন কিমা করে। তো আমি আসলে মাংসটা যে কিমা করেছি সেটা আমি কিন্তু শিলনোড়ায় বেটেও করিনি বা হাতেও করিনি। আমি এটাকে করেছি কি, মাংসগুলো একটু ছোটো করে কেটে আমি জাস্ট ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটা ব্লেন্ড করে নিয়েছি, পরে মাংসগুলো একদম কিমার মতো হয়ে গেছে। তো আমি এটা করে নিয়ে তারপরে আমি রান্নায় চলে আসলাম। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে এটা ভেজে নিয়েছি। তারপরে এক এক করে আমি গুঁড়া মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, ওগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা একটু যখন কষে আসবে তার মধ্যে আমি কিছুটা টমেটো পিউরি দিয়ে দিয়েছি। আপনি টমেটো পিউরি বলতে আমি এখানে একটা টমেটোকে ব্লেন্ড করে একটু তারপরে দিয়ে দিলাম আর কি। তো আপনারা চাইলে এখানের মধ্যে সসও ইউজ করতে পারেন, আমি না দিয়ে কাঁচা টমেটোকে আমি ব্লেন্ড করে তারপরে দিয়েছি। আমি কিন্তু আপনাদের সাথে পুরো প্রসেসটাই শেয়ার করতেছি। তো এখানে কিন্তু আমার প্রায় আধা কেজি বা 500 গ্রামের মতো মুরগির কিমা আছে। তো এটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটার মধ্যে আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে কিমাটা রান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে এটা একটু ঠান্ডা করে তারপরে দেখুন আমার এটা এই পর্যায়ে এরকম হয়েছে ঠান্ডা করার পরে। তারপর আমি এটার সাথে কিছুটা আলু দিয়ে দিলাম। আলু আমি এখানে প্রায় 250-300 গ্রামের মতো দিয়েছি। আলুর পরিমাণটা আমি কমে দিয়েছি, আপনারা চাইলে আলু না দিয়েও এটা করতে পারেন। আমি আলু দিলাম, আলু দিলে জিনিসটা খেতে একটু ভালো লাগে। তো আলুটা আগেই সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, তারপরে আমি কিমার সাথে অ্যাড করলাম। তারপর আমি এখানে একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে দিলাম, দিয়ে তার সাথে কিছুটা ধনে পাতাও অ্যাড করেছি। করে তারপর আমি কিমাটা এবং আলুটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এটাকে কাবাবের মতো শেপ করে নেব। আপনারা চাইলে সেটা কাবাব বা ফ্রেঞ্চ ফ্রাই যেমন করে ওইভাবে করতে পারেন। আমি কিছুটা কাবাবের মতো করেছি আর কিছুটা লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। তো আমি আপনাদের সাথে দুইটাই শেয়ার করতেছি যে কিভাবে দুইটা করে নিলাম। এটা আমি করে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা একটু জাস্ট বসে যাওয়ার জন্য বা একটু জমে যাবে, যখন একটু হার্ড হয়ে যাবে তখন কিন্তু এটাকে আপনি বের করে আপনি ফ্রোজেন করতে পারেন। আর যেটা ভেজে খাওয়ার দরকার সেটা আপনি ভেজে খেতে পারেন। এটা নর্মাল ফ্রিজে রাখলে হয় কি একটু সেট হয়ে যায় জিনিসটা আসলে। তো আমি সেটা করে নিলাম। তারপরে আমি এটাকে কিছুটা ভাজবো আর কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেনগুলো আমি আলাদা করে নিয়েছি। আর এখন যেটা ভাজবো সেটাকে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে তারপরে ডিমের গোলা চুবিয়ে তারপরে এটা ব্রেড ক্রামে কোট করে তারপরে আমি এটা ভেজে নেব। তো আপনারা এইভাবে করে নিলে এটা খেতে এত মজা হয়। আর বাচ্চারা তো এটা এত পছন্দ করে, আপনি সসের সাথে বাচ্চাদের সাথে কে দিবেন, বাচ্চারা খুব মজা করে এই জিনিসটা খাবে। তো আমি এগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। আর এই ফাঁকে বলে নিই, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকু অনুরোধ তো জানাইতেই পারি। আমার সবগুলো আসলে রেডি করা হয়ে গেছে। তো আমি এটাকে এখন আস্তে চুলায় দিয়ে ভেজে নিচ্ছি। আমি চুলার মধ্যে তেল দিয়ে তার মধ্যে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে কাবাবগুলো ছেড়ে দিয়েছি। আপনারা চাইলে এটা কাবাবও বলতে পারেন বা নাস্তাও বলতে পারেন, যেটা বলতে পারেন। আসলে একটা নাস্তা নাম আপনারা দিয়ে দিতে পারেন খুব সুন্দর করে। আমি এটা কিন্তু চুলার হিটটা লো ফ্লেমে রেখে, মিডিয়াম লো ফ্লেমে, একদম হাই হিটে দেবো না, মিডিয়াম লো ফ্লেমে রেখে তারপরে ভেজে তুলে নেব। এটা যখন লালচে কালার হয়ে আসবে ভাজতে ভাজতে তখন এটা তুলে নেব। এটা একদম পুরো একদম কালো করে ভাজার দরকার না, তাহলে একটু হয়তো তিতে লাগতে পারে, মানে গোল্ডেন ব্রাউন হলে আপনি নামিয়ে নেবেন। তো আমার এগুলা ভেজে কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।